গুরুত্বপূর্ণ। নারীরা সহজে বিয়ে করতে চান না, আর চা পান না করে বরং খেয়ে ফেলা হয়। হ্যাঁ, আমাদের প্রতিবেশী মিয়ানমারের এমন কিছু অদ্ভুত তথ্য আপনাকে অবাক করবেই। চলুন জেনে নেওয়া যাক মিয়ানমার সম্পর্কে এমন কিছু অজানা তথ্য। দক্ষিণ এশিয়ার এই দেশটি বাংলাদেশ, ভারত, লাওস ও থাইল্যান্ডের প্রতিবেশী। তবে মিয়ানমার প্রায়ই তাদের সেনাবাহিনী ও দেশের অবস্থার কারণে খবরের শিরোনামে থাকে। মিয়ানমারের একটি বিশেষ জিনিস হলো তাদের বানানো লাল রঙের পানীয়, যার নাম সরকারি লাল পানীয়। সেখানে মদ বা বিয়ারকে অনেক বেশি দাম দেওয়া হয়, যা কখনো কখনো মানুষের চেয়েও বেশি মনে হতে পারে। সরকারের তরফ থেকেও অনেকেই পানীয় পান করেন। আর একটা মজার বিষয় হলো, মিয়ানমারে বেশিরভাগ মানুষ পুরুষ বা নারী লুঙ্গি পরেন, এমনকি রেস্তোরাঁর কর্মীরাও লুঙ্গি পরেন। মিয়ানমারের মানুষের কাছে লুঙ্গি খুব আরামের পোশাক, যা পরে তারা সবকিছুতেই সহজ বোধ করেন। গরিব ধনী প্রায় সবার কাছেই কয়েকটা করে লুঙ্গি থাকে। তবে যারা নতুন ধরনের পোশাক পছন্দ করেন তারা আলাদা। মিয়ানমারের একটা অদ্ভুত অভ্যাস হলো তারা চা পান না করে বরং চা খায়। আমাদের দেশে যেমন পাতা থেকে চা বানিয়ে খাওয়া হয়, সেখানে চা পাতাগুলো এক ধরনের ঝোলের সাথে মিশিয়ে খাওয়া হয়। তারা বিশ্বাস করে এভাবে খেলে শরীরের জন্য ভালো আর বেশি শক্তি পাওয়া যায়। মিয়ানমারের মেয়েরা সহজে বিয়ে করতে চায় না। তারা মনে করে বিয়ে জীবনের জন্য খুব দরকারি কিছু নয়, তাই সেখানে অনেক ছেলেই বিয়ে ছাড়া থাকে। এখানকার অনেক ছেলে মেয়ে বিয়ের আগে একে অপরের সাথে মেলামেশা করতে চায়। মিয়ানমারের রাজধানীর নাম নাইপেদো। অনেকে অবশ্য একে বার্মা নামেও চেনেন। এর একটি কারণ হলো বার্মা উপজাতির অনেক মানুষ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে বসবাস করেন। মিয়ানমারের রাখাইন, চাকমা, মারমা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। মিয়ানমারের বেশিরভাগ অধিবাসী বৌদ্ধ ধর্মাবলম্বী। যদিও দেশটির অর্থনৈতিক অবস্থা খুব শক্তিশালী নয়। প্রায় পাঁচ কোটি জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের ছাব্বিশতম বৃহত্তম দেশ। বাংলাদেশের চেয়ে প্রায় চার গুণ বড় হলেও মিয়ানমারের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় বিরাশি জন মানুষ বাস করে, যার ফলে দেশটির অনেক এলাকা বেশ ফাঁকা। মিয়ানমারের অনেকগুলো প্রদেশ রয়েছে, তবে কিছু প্রদেশের মানুষেরা নিজেদের আলাদা দেশ হিসেবে দেখতে চায়। এর ফলে দেশটির ভেতরে প্রায়শই রাজনৈতিক অস্থিরতা দেখা যায়। এসব চ্যালেঞ্জ সত্ত্বেও মিয়ানমার আসলে এশিয়ার অন্যতম সুন্দর এবং অনন্য একটি দেশ। মায়ানমারের নারীদের সহজে বিয়ে না করার কারণ হিসেবে আপনার কি মনে হয়? এর পেছনে আর কি কারণ থাকতে পারে? মায়ানমারের এই অদ্ভুত সংস্কৃতি সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্টে আপনার ভাবনা জানান এবং এই ভিডিওটি আপনার কৌতূহলী বন্ধুদের সাথে শেয়ার করুন।